একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
হায় হায়, কি বলল এই লোকটা! তো এখানেই তার ইমানটা শেষ করে দিল। যে সে বলতেছে হিন্দুদের পূজা আর মুসলমানদের রোজা এটা মুদ্রার এপিঠ আর অপিঠ। আপনারা তো শুনলেন, এরকম কি কোনো মুসলমানের বিশ্বাস হতে পারে? সে মূর্তি পূজাকে সে নিজে ভালোবাসতে পারে, সে পছন্দ করতে পারে, কিন্তু এর জন্য সে পুরাটা ইসলাম ধর্মের একটা ফরজ বিধানকে হিন্দুদের মূর্তি পূজার সাথে সে তুলনা করবে। এই তুলনা করার কারণে অবশ্যই তার ইমান চলে গেছে, কারণ একটা ফরজ বিধানের সাথে সে হিন্দুদের নিকৃষ্টতম একটা কাজকে সে তুলনা করেছে। আরেক বক্তা তো বলেই ফেলতেছে, সে বলতেছে সে নাকি তাকে হিন্দুদের মন্দির পূজা উদ্বোধন করার জন্য নিয়ে গেছে।
আমি একটা মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, আমারে নিয়ে গেল, ওখানে 100 ঘর।
সে আবার গর্বের সাথে বলতেছে যে আমাকে নিয়ে গেছে মূর্তি পূজা উদ্বোধন করার জন্য। বলেন তো দেখি, একজন আলিম কি মূর্তি পূজা উদ্বোধন করার জন্য যাইতে পারে? কখনো যাইতে পারে না। এই সমস্ত আলিম নামধারী মুসলমান যারা এক সময় যায় ভোটের জন্য, দুনিয়াবি স্বার্থে, মানুষের বাহ বাহ পাওয়ার জন্য, একবার যায় মন্দিরে আর একবার যায় মসজিদে। যখন মসজিদে যাওয়ার প্রয়োজন হয় তখন মসজিদে যায়, মানুষকে গিয়ে ধোঁকা দেয়। আর যখন হিন্দুদের প্রয়োজন হয় তখন তারা তাদের ইমান বিক্রি করে হিন্দুদের পূজায় গিয়ে অংশগ্রহণ করে, হিন্দুদের পূজার উৎসবের শুভেচ্ছা জানায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুনাফিকরা এমন অবস্থা ছিল তাদের, যখন তারা মুসলমানদের কাছে আসতো তখন তারা বলতো যে আমরা তো মুমিন। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। আল্লাহ বলেন, যখন তারা মুমিনদের সাথে মিলিত হতো তখন তারা বলতো আমরা ঈমান এনেছি। অর্থাৎ যেরকমভাবে বর্তমানে কিছু মানুষ আছে মসজিদে গেলে দিন কায়েমের কথা বলে, হ্যাঁ, দিন ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, দিন প্রতিষ্ঠা করার কথা বলে। আর এরপরে আল্লাহ বলেন, ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা শয়তানদের সাথে মিলিত হয়, কাফির কুফফারদের সাথে মিলিত হয়, তখন তারা বলে আমরা তো ঈমান আনি না, তাদের সাথে একটা মশকরা করেছি, ঠাট্টা করেছি। ঠিক এরকমভাবে তারা মসজিদে গেলে মুসলমানদেরকে ধোঁকা দেয়, বলে আমরা মুসলমান, দিন কায়েম করব। আবার মন্দিরে গেলে মন্দিরে হিন্দুদের সাথে তারা একত্রতা পোষণ করে এবং তারা মূর্তি পূজা করে, মূর্তি পূজার সমর্থন জানায়, এমনকি হিন্দুদের পূজাকে আর মুসলমানদের রোজাকে একত্রিত করে ফেলে। নাউজুবিল্লাহ। এই জন্য সর্বস্তরের মুসলমানদেরকে এ বিষয় থেকে সতর্ক থাকতে হবে যে আমরা যারা হক্কানি আলিম আছে, যারা কখনো কোনো দুনিয়াবি স্বার্থের কারণে, ভোটের কারণে অথবা ক্ষমতার কারণে তাদের ইমানকে বিক্রি করে না। তাদের পথ আমরা অবলম্বন করতে হবে এবং তাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক দিন জানিয়া বুঝিয়া এই দিনের উপর চলার তৌফিক দান করুক।